নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর মিষ্টি ছোট্ট ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আজকে সকালে উঠে আকাশটা দেখে মনটা খুব ভালো লাগছিল। এই তীব্র ভ্যাবসা একটা গরমের মধ্যে সকালে উঠে যখন এরকম আকাশ দেখলাম, মনটা খুব ভালো হয়ে গেল। যাই হোক, রোজকার মতো সকালটা শুরু করছি আমার ডিটক্স ওয়াটার দিয়ে। আরেকদিকে ওর জন্য এখানে একটু লিকার চায়ের প্রিপারেশন করা শুরু করে দিয়েছি। এই যে তোমরা আমার কিচেন অর্গানাইজেশন ব্লগে দেখেইছো, এই যে সুন্দর বক্সটা কিনেছি, এখানে এখন সমস্ত গরম মশলাগুলো রাখি, মানে যেই গরম মশলাগুলো আমার সবসময় বেশি লাগে। এই দেখো লিকার চাটা এখানে একেবারে রেডি। ও আবার লিকার চায়ের সঙ্গে কিন্তু গুড ডে বিস্কুট খেতে বেশি পছন্দ করে। আজকে আমার ব্রেকফাস্টে কোনো ঝামেলা ছিল না। কালকে রাতে একটু ডালিয়া বানিয়েছিলাম, মানে ডালিয়ার খিচুড়ি। যেদিন কিছু করতে ইচ্ছা করে না, শরীরটা খারাপ লাগে, সেদিন একটু বানিয়ে ফেলি। সেটাই অল্প একটু রয়ে গেছিলো, ভাবলাম চলো ঠিক আছে কর্তাগিন্নি মিলে অল্প অল্প করে খেয়ে নেবো, সঙ্গে একটু পাঁপড় ভেজে নিয়েছিলাম। কি বলতো, এই ডালিয়ার খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেতে খুব ভালো লাগে। আর এই ডালিয়ার খিচুড়ি বলো বা গোবিন্দভোগ চালের খিচুড়ি বলো, দেখবে খিচুড়ি যখন হয় তার থেকে বেশি ভালো লাগে যখন এই খিচুড়ি বলো বা পায়েস বলো, বিরিয়ানি বলো, এগুলো যখন বাসি হয়ে যায় তখন যেন এগুলোর স্বাদ একেবারে দ্বিগুণ হয়ে যায়। এই দেখো ব্রেকফাস্ট আজকে একদম রেডি। এখানে একটু ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াটা কড়াইতে দেখে কম লাগলেও একেবারেই কিন্তু কম ছিল না, দুজনের ইজিলি হয়ে গেছে। এবার এখানে একটু টুক করে যা যা বাসনপত্র ছিল ব্রেকফাস্টে সব কিছু একেবারে ধুয়ে নিচ্ছি। আমাদের আবার বেসিনের এই কলটা একটু খারাপ হয়ে গেছে, সারাক্ষণ এখান থেকে খালি টপ টপ করে জল পড়েই যাচ্ছে। এবার যতক্ষণ না এটা ঠিক হচ্ছে ততক্ষণ যেন একদম শান্তি পাচ্ছি না কাজ করে। এই বেসিনে বারবার এরকম জল টল জমে গেলে খুব অসুবিধার মুখে পড়তে হয়। যাই হোক, আপাতত এই সমস্ত খুচরো বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, আর বাকি বাসনগুলো তো আমাদের যে হাউস হেল্প আসে সে এসেই রোজ এখানে ধুয়ে দেয়, সেটার জন্য কোনো অসুবিধাই হয় না। আর এই যে আমাদের এই ম্যাটটা কেনার পর থেকে আমার যে কী সুবিধা হয়েছে কি বলবো, এই সমস্ত খুচরো বাসনগুলো এখন এখানেই আমি উপর করে দিই। এই দেখো বোধ এখানে কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে, এই জন্য টুক করে একটু ওকেও নিয়ে নিলাম। আজকে বহু দিন পর আমি কিন্তু আবার এই তেলের কন্টেনারে সর্ষের তেলটা ঢালছি। আমি জানি না কেন এই তেল ঢালতে না আমার প্রচণ্ড হাত কাঁপে, জানো তো, সব সময় এটা কিন্তু মাই করে দেয়। আজকে তো মা নেই, তাই আমি করলাম। এবার যেটা করছি, গোপালকে একদম সুন্দর করে দেখো স্নান করানো হয়ে গেছে। এবারে গোপালকে এখানে সুন্দর করে একটু বসিয়ে দিলাম। আর এই গোপালের যে আসনটা দেখছো, এটা আমাদের পাশের বাড়ির জেঠিমারা এক জায়গায় গেছিলো তারকেশ্বর থেকে, সেখান থেকে এনে দিয়েছে, মনে পড়েছে। এই দেখো গোপালকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, গোপালকে একটু সুন্দর করে পুজো দিয়ে দিচ্ছি।
একটু মিছরি আর একটু গোপালকে সুন্দর করে জল খাইয়ে দিচ্ছি, ব্যাস। এবার আমি যাচ্ছি আমার ঘরের বাকি কাজগুলো একটু এগিয়ে নিতে। এরপর কি বলতো, গোপালকে দেওয়া হয়ে গেল, এবারে আগে একটু বাকি কাজগুলো করে। আমাকে আমার আগের ব্লগে তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কি হয়েছে, শরীর খারাপ নাকি। আসলে কি বলতো, আমি তো স্লিপ ডিস্কের পেশেন্ট, আমার মাঝে মাঝেই এই ব্যথাটা এত বেড়ে যায় যে আমার মানে কোমরে ব্যথা হয় না, মানে কোমরটা রীতিমতো যেন একদম জ্বালা করতে থাকে, এত ব্যথা হতে থাকে। আর এখন যেহেতু মা নেই, আমাকে তো অনেকবার করেই সিঁড়ি দিয়ে ওঠানামা করতে হচ্ছে, আর আমার সিঁড়ি দিয়ে ওঠানামা করা একেবারেই বারণ, সেই জন্য মনে হয় আমার ব্যথাটা আরেকটু বেশি বেড়ে গেছে। তো যাই হোক, এই জন্যই একটু মাঝে মাঝে অসুবিধা হচ্ছে, ব্লগ দিতে একটু প্রবলেম হচ্ছে, সময়টা একটু আগে পরে হয়ে যাচ্ছে। লিপি আমাকে আমার আগের ব্লগে কমেন্ট করে বলেছিলে এরকম অনেক মানুষ আছে যাদের আমাদের নিজের আপন যাদেরকে আমরা বলে ভাবি তাদের থেকেও অনেক আপন মনে হয়। একদমই তাই, আমার কাছে কিন্তু সত্যিকারের অর্থে আত্মীয় তারাই, বা সত্যিকারের আপন বলতে তারাই যারা আমার সামনে কেন, যারা আমার পিছনেও আমার নিয়ে কোনোদিন কোনো নিন্দা করতে পারে না, যাদের সামনে কোনো কথা বলার আগে আমাকে দশবার ভাবতে হবে না যে আমি এই কথাটা বলার পরে সে কী ভাববে, বা আমাকে যেখানে সবসময় কারোর মন জুগিয়ে চলতে হবে না, যার কাছে আমি সবসময় অকপটে আমার মনের কথাগুলো শেয়ার করতে পারবো, আর যে আমার বিপদে যার কাছে আমাকে সাহায্য চাইতে হবে না, আমি সাহায্য চাওয়ার আগেই যে আমার কাছে আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে, সেই আমার কাছে আপন মানুষ। শুধুমাত্র আত্মীয়তার ট্যাগ থাকলে বা কোনো রক্তের সম্পর্ক হলেই কিন্তু আত্মীয় হওয়া যায় না। আত্মীয়র সংজ্ঞা একটাই, যার সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, সেই আমাদের কাছে আত্মীয়। এই টিভি ক্যাবিনেটের এরিয়াটা অনেক দিন হলো পরিষ্কার করা হচ্ছিল না। আজকে ভাবলাম যে আজকে চিকেনটা তো ওই রান্না করছে, আজকের দিনে রান্নাটা ও করায় আমি যে কতটা শান্তি পেলাম। না না, আমার জন্য যদিও আজকে আমি মাছের ঝাল রান্না করেছিলাম আর একটু বেশি করেই করেছিলাম, ভাবলাম যে রাতে যদি একটু থেকে যায় ও আবার রাতে চিকেন দিয়ে খেয়ে নেবে, আমি আবার রাতে মাছটা দিয়েই খেয়ে নেব, সেই জন্য একটু বেশি করেই একেবারে করে নিয়েছিলাম। কিন্তু কি বলতো, তাও এই যে ও চিকেনটা করছে না, এতে আমার আজকে অনেক বড় হেল্প হয়েছে। এই দেখো, তোমাদেরকে এবার একটা সুন্দর জিনিস দেখাবো। এই দেখো, এই যে তোমরা সুন্দর তিন তাকের এই স্টিলের বক্সটা দেখছো, এটা কিন্তু গতকালই ওকে ওর কোম্পানি থেকে গিফট করেছে। বক্সটা কিন্তু খুব যেরকম দেখতে সুন্দর, সেরকম কিন্তু বক্সটা একেবারে পাকাপোক্ত মজবুত। এই বক্সটা পেয়ে আমি যে কী খুশি হয়েছি। আমাদের এরকমই একটা চার তাকের বক্স ছিল, কিন্তু সেটা যে কোথায় হারিয়ে গেল কি বলবো। বহু দিন পর এরকম একটা বক্স কিন্তু বাড়িতে এলো, আমি যে কি খুশি হয়েছি আর তোমাদেরকে আমি কি বলবো। তোমরা জানিও তোমাদের বক্সটা কীরকম লাগলো।
এবার এই যে স্নান টান করে আবার থেকে চলে এসেছি বাগানে ফুল তুলতে। তোমাদেরকে একটা কথা কিন্তু আমি বলে রাখি, এখন আমি সকাল থেকে দুপুরের মাঝে কিন্তু তিন তিনবার করে আমি গায়ে জল ঢালছি। এই কথাটা একেবারেই ঠিক। একবার করি যখন আমি গোপালকে প্রথমবার যখন আমি খেতে দিই, আবার যখন আমি ওপরে গিয়ে ঠাকুর ঘরে পুজো দিই তখন, আর রান্না বান্নার পরে একদম যখন আমি ঘামিয়ে চামিয়ে ঝোল হয়ে যাই তখন আমি আরেকবার কিন্তু স্নান করি। এক সকালে তিনবার স্নান করা হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক দিন মাথায় জল দিই না, যেটা আমি তোমাদেরকে বলেছিলাম। মাথার ওপরে অবশ্যই আমি জল ছিটিয়ে নিই, কিন্তু আমি পুরো মাথা ভেজাই না। সপ্তাহে দুদিন, খুব বেশি হলে সপ্তাহে তিন দিন আমি চুলে জল দিই। এই প্রত্যেক দিন স্নান করে এসে গাছ থেকে ফুল পাড়তে আমার যে কী ভালো লাগে তোমাদের কি বলবো, খুব আনন্দ হয়। আগে যখন এগুলো ছিল না খুব কষ্ট পেতাম, প্রত্যেক দিন বাজার থেকে ফুল কিনে আনতে হতো। এখন গাছে এত ফুল হয় ঠাকুরের কৃপায়, আর কি বলবো। এই দেখো ঠাকুর ঘরে এসে গেছি, এখানে এসে একটু পুজো দিয়ে নিচ্ছি। তাপসীকে দেখলাম বেশ অনেক দিন পর আবার সেই ওর আগের চেনা ছন্দে পয়েন্ট টু পয়েন্ট একেবারে কিন্তু কমেন্টগুলো করেছো, আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। যেই কথাটা না বললেই নয়, এই কথাটা কিন্তু একেবারেই ঠিক। দেখবে যে হয়তো অনেকে অনেক সময় বাড়িতে ইনভাইট করে, কিন্তু যাওয়ার পর মুখের হাবভাব এমন করে রাখে দেখে মনে হয় যে কতক্ষণে যেন অতিথিরা ঘর থেকে যাবে আর তারা একটু হাঁফ ছেড়ে বাঁচবে। এখন কিন্তু এইরকমই অবস্থা। বা হয়তো আমার সাথে তো এরকমও হয়েছে, নিজেদেরই হয়তো কোনো আত্মীয়ের ঘরে গেছি, হয়তো আমরা সেখানে ওয়েট করে আছি, বসে আছি, আমরা যেখানে বাড়ি থেকে যাব, দূরে আসবো, ঘরে যাব, সেখানে আমাদেরকে না দিয়ে যারা সেখানেই আছে বা যারা সেখানেই থাকবে তাদেরকেই হয়তো আগে পরিবেশন করা হচ্ছে। এইসব তো অনেকবার হয়েছে। কি বলো তো, এটা নিজস্ব নিজস্ব মানসিকতা, তাই না বলো? কে কাকে আগে দেবে। আমি একটা কথা মনে করি, আমার মনে যাই থাক, কেউ যখন আমার বাড়িতে এসছে সে আমার অতিথি, আমি যখন নিজের হাতে তার জন্য রান্না করেছি, আমার উচিত সবার আগে তাকে হাসি মুখে খাবারটা পরিবেশন করা। আর এই কথাটা একদম ঠিক, পম্পাদির বাড়িটা সত্যিই খুব সুন্দর, চারদিক দিয়ে একদম সবুজে সবুজে ঘেরা, যেটা আজকাল শহরতলিতে না একদম আশাই করা যায় না। যাই হোক, দেখো এখানে আমার একেবারে ঠাকুর টাকুর দেওয়া হয়ে গেছে। এবার এখানে এসেছিলাম ছাদে বাকি জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, এখানে এসে বাকিগুলো মেলে দিচ্ছি। কিন্তু আজকে একেবারেই আমি বেশি জামা কাপড় কাচিনি, তার কারণ একটাই, কারণ আজকে একবার রোদ উঠছে, একবার আজকে আকাশটা পুরো মেঘলা করে দিচ্ছিল, সেই জন্য আমি আজকে কিন্তু খুব অল্প জামা কাপড়ই কেচেছিলাম, যেগুলো একেবারে না কাচলেই নয়। চলো, ওর তো এবারে নিজের জন্য চিকেন করা হয়ে গেছে, ও চলে গেছে স্নানে। এবারে আমিও চটপট করে নিজের জন্য একেবারে পমফ্রেট মাছের ঝালটা করে ফেলি। আজকে কিন্তু বাড়িতে অনেক দিন পর পমফ্রেট মাছটা আনা হয়েছে। কি বলো তো, পমফ্রেট মাছটা তো বাজারে সবসময় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক সময় হয়তো এত ছোট থাকে দেখবে ভাজতে গিয়ে হয়তো মাছটা আরও ছোট হয়ে যায়, তখনও আনে না। মোটামুটি একটা মিডিয়াম সাইজের না পেলে বা একটু বড় না পেলে ও সেটা আনতে চায় না। তো যাই হোক, আমি এখানে সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাটা সব কিছু একেবারে রেডি করেই আমি এখানে পুজো দিতে গিয়েছিলাম। কারণ ওই যে ভাবলাম যদি আসার পর দেখি যে কারেন্ট নেই, তখন আবার মিক্সার করতে প্রবলেম হবে, সেই জন্য। অল্প একটু জল দিয়ে নিয়েছিলাম মশলাটায়। এবারে এর মধ্যে এক এক করে পমফ্রেট মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজকে কিন্তু চার পিস মাছ রান্না করলাম, দু পিস এই বেলা খেয়ে নেবো আর দু পিস ওই বেলা খেয়ে নেবো। আজকে ইচ্ছে করে মাছটার মধ্যে আলু দিইনি, আজকে ভাবলাম যে শুধু মাছটাই খাই। মাছ একেবারে কমপ্লিট, উপর দিয়ে হালকা করে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এই দেখে নাও, এবারে ওর জন্য প্রথমে ভাতটা বেড়ে দিচ্ছি, ওকে দিয়ে আসবো, তারপর আবার আমি নিজেরটাও নিয়ে যাব। আর হ্যাঁ, বোঝো শোনার জন্যও আজকে কিন্তু চিকেন স্টু আর ভাত, যেটা খেতেও কিন্তু খুব ভালোবাসে। তো আজকে আমার এই ব্লগটা কিন্তু একেবারে শেষের দিকে, তোমরা সবাই আমাকে নিশ্চয়ই জানিও তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো। আর বন্দনা কিন্তু আজকাল প্রত্যেক দিন আমার ব্লগে একদম ফার্স্ট কমেন্ট করছে, আশা করছি এই ব্লগটাতেও হয়তো ওই করবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it's Ishani. Tata.